হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছে, আমিও ভালোই আছি। তো দেখো, এই গরমের মধ্যে আমাকে কাজ করতে হচ্ছে বাইরে কলে দিয়ে, কারণ হচ্ছে আমাদের মোটরটা নষ্ট হয়ে গেছে। আর কলে দিয়ে কাজ করতে কোনো অসুবিধা নেই, কারণ কলটা যদি একটু কাছে থাকতো কোনো অসুবিধা হতো না, কিন্তু আমাদের কলটা না একটু মানে ঘরের থেকে বেশ খানিকটা দূরে, তো যে কারণে কষ্টটা হচ্ছে। আর এটা হচ্ছে জামাই ষষ্ঠীর দিন সকালবেলা আমাদের মোটর নষ্ট হয়ে গেছে, আর এই গরমে কষ্ট তো ওই জন্য একটু বেশিই হচ্ছে। তো কী আর করা যাবে, কিছু করার নেই, কাজ করতে হবে। আমার সকালে রান্না বান্না হয়ে গেছে, এখন জামা কাপড় ধুয়ে নিচ্ছি, থালা বাসন ধুয়ে নেবো। আর আজকে আজ আসবে দিদিরা, তো যে কারণে একটু মানে ধোয়া ধোয়া ধোয়াটাও একটু বেশি, তুতলে যাচ্ছি, ধোয়াটাও একটু বেশি, কাজ বাজ একটু বেশি। তো আরও জামাই ষষ্ঠীর দিন সকালবেলা, তো সব বাড়িতেই আশা করি কাজ বাজ থাকে বেশি, তো আমাদেরও তাই কাজ বাজ আছে একটু বেশি। আর আজকে এই কলটা নষ্ট হয়েছে, তো কোনো মতে আমি জামা কাপড়গুলো ধুয়ে নিচ্ছি। আর হ্যাঁ, এটা কিন্তু আমার ফার্স্ট মানে ফেসবুকে ফার্স্ট ব্লগ। তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর যদি ভালো না লাগে সেটাও কমেন্ট করে জানিও। তো আর ফলো করে দিও প্লিজ, আর ভিডিওটা শেষ অবধি দেখো। তো চলো দেখতে থাকো।
তো এদিকে।
আমার জামা কাপড়গুলো ধোয়া হয়ে গেছে, এবার এগুলোকে আমি মেলে দিচ্ছি। তো একটা যুদ্ধ জয় করা হলো, মানে জামা কাপড় ধোয়া, থালা বাসন ধোয়া, এগুলো তো এক একটা যুদ্ধ, তো একটা যুদ্ধ জয় করলাম। তো চলো এবার আমি থালা বাসন ধুতে চলে এসেছি, দেখতে পাচ্ছ থালা বাসনগুলো ধুয়ে নিচ্ছি। এটা হলে অনেকটা নিশ্চিন্ত। তারপর নিয়ে নেবো জল, এখানে আমি স্নান করার জল নিচ্ছি, কারণ স্নান করে নেবো, ঘরটার মোছা সব হয়ে গেছে। তারপর স্নান সেরে আমি চলে এসেছি সোজা পুজো দিতে। তো পুজোটা হয়ে গেলে সব কাজ শেষ মোটামুটি, এবার আরাম করে বসে থাকতে পারবো কখন দিদিরা আসবে। তো এই যে হচ্ছে আমাদের ঠাকুরঘরের ছোট্ট মহাদেব, যিনি আমার কথা একদমই শোনেন না, মানে আমি যেটাই চাই ঠিক তার উল্টোটাই হয়, হয়তো ভালোর জন্যই হয়। তো চলো পুজোটা সেরে নিই। আর আজকের ব্লগটা এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, তার বেশি বড় করব না। আর প্রথমেই বললাম ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও। এটা আমার ফার্স্ট ব্লগ, তো তোমাদের ভালোবাসা পেলে আরও মানে ডেইলি ব্লগ বানানোর চেষ্টা করব। তো চলো আজকের মতো টাটা।